কি গো, আজ কি নতুন বানাবে একটা বললে?
হ্যাঁ, আজকে চাল কুমড়োর হালুয়া বানাবো।
চাল কুমড়োর হালুয়া?
হ্যাঁ,
তা কি কি আছে বলো?
এই যে চাল কুমড়োটাকে গ্রেট করে নিয়ে এটাকে সেদ্ধ করে একটু ভাপিয়ে নিয়ে জল ফেলে জল ঝারিয়ে রেখেছি।
হুম।
আর এখানে লাগবে তেজপাতা আর কিশমিশ আর আলমন্ড বাদাম থেতো করে রেখেছি, এলাচ, আর একটু এতে খোয়া দেয়, কিন্তু খোয়াটা নেই বলে ঘরে পেঁড়া ছিল, ওই পেঁড়া আর আমুল দুধ লাগবে আর ঘি।
হুম। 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 আচ্ছা। আচ্ছা।
এবার আমি কড়াটা বসাই।
হ্যাঁ, বসো।
হুম, কড়াটা গরম হোক।
এটা কি তেল দিয়ে করবে কি ঘি দিয়ে করবে?
হুম, একটু সাদা তেল দেবো আর ঘি দেবো, ঘিয়েতেই ভাজতে হবে।
ও।
তারপরে এই এই আমুল দুধটাকে একটু গরম জলে গুলবো, একটু গুলে নেবো পরে সেটা।
হুম। আচ্ছা আচ্ছা।
একটুখানি সাদা তেল দেবো আর একটু ঘি দেবো।
ঘি ক চামচ? এক চামচ?
হ্যাঁ, এক চামচ ঘি দেবো। মানে এটাকে একটুখানি ভাজতে হবে আর কি, ঘিয়ে ঘিতে একটুখানি ভেজে নিতে হবে
আচ্ছা, মানে এই ইয়েটা চাল কুমড়োটা?
ওই চাল কুমড়োটা।
আচ্ছা
চাল কুমড়োটাকে ভাপিয়ে জলটা ঝারিয়ে নিয়েছি আর কি।
আচ্ছা, চাল কুমড়োটাকে প্রথমে ভাপিয়ে নিয়েছো, নিয়ে জলটা ঝারিয়ে নিয়েছো।
হ্যাঁ, জলটা ঝারিয়ে নিয়েছি। এবারে আমার ঘি গরম হয়ে গেছে, এবারে আমি দেবো এটা থেতো করা এলাচ আর তেজপাতা।
হুম।
এটা হয়ে গেছে।
আর বাদামটা পরে পরে দেবে?
হ্যাঁ, ওটা পরে দেবো, আগে এটাকে ভেজে নিই।
আচ্ছা।
এই যে চাল কুমড়োটা ঘি গরম হয়ে গেছে, এই যে এটা আমি দিয়ে দিই। এটাকে ভালো করে আগে ভেজে নিই, নিয়ে তারপর দুধটা গুলে দেবো।
আচ্ছা।
আর সরি বলতে ভুলে গেছি, চিনিও লাগবে, চিনির কথাটা বলতে ভুলে গেছি।
ও
এবারে এটা ভাজা ভাজা হোক একটু, ততক্ষণ আমি এই দুধটা একটুখানি গুলে নিই। এই যে জল একটু গরম করে রেখেছি, হুম, দুধটা অল্প করে একটু ঘন করে গুলে নিই, বেশি জল দেবো না, একটু জলটা দুধটা গুলে নিয়ে তারপরে, হ্যাঁ আমুল দুধ, আমুল দুধ দিলে বেশ ভালো হয়।
আচ্ছা, এটা কি গুঁড়ো দুধ তাই তো? আচ্ছা।
আমুল দুধ, মিল্ক মেড এইসব দিলে খুব সুন্দর হয় হালুয়া। তো এই যে এটা আমি একটু ঘন করে গুলে নিয়েছি, আর একটু জল দিই। এই যে আমি গুলে নিয়েছি।
হুম
এবার এটা একটুখানি দেখি ভাজা ভাজা করে, খুব ভালো খেতে হয় এটা। ঘিয়ের কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হুম খুব সুন্দর একটা ফ্লেভার আসছে।
হ্যাঁ, আচ্ছা এটা একটুখানি যতক্ষণ হোক আমি আসছি।
বন্ধুরা, আমাদের এখানে স্নেহা বলে একটা প্রতিষ্ঠান আছে, যারা বিভিন্ন রকম সেবামূলক কাজকর্ম করে থাকে। তারা পুজোর সময় বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস তাদের থাকে, বিভিন্ন রকম লোকেদের খাওয়ানো, বাচ্চাদের পড়াশোনার ব্যাপারে তারা সাহায্য করে, মা বোনদের জন্য শাড়ি দেয়, যারা খুব গরিব তাদের জন্য বস্ত্রের ব্যবস্থা করে। তো আমরাও তার সেই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছি।
মানে আমাদেরকে বলেছে একটা দায়িত্ব নাও তোমরা, মানে এক একজন এক একটা দায়িত্ব নেবে। তো আমাদেরকে বলেছে তোমরা যদি কটা শাড়ি দাও তাহলে ভালো হয়। তাহলে আমরা আমরা করেছি এই কটা শাড়ি, দশটা শাড়ি আমরা ওদেরকে দেবো। আর এক একজন এক এক রকম, কেউ নাইটি দেবে, কেউ এ দেবে ওই কী বলে সায়া ব্লাউজ দেবে, আবার কেউ বাচ্চাদের দেবে, কেউ কারো ছেলেদেরকে লুঙ্গি টুঙ্গি দেবে। তো
তো এখানে এখানে মোট দশখানা শাড়ি আছে।
তো তোমরা দেখো শাড়িগুলো কীরকম হয়েছে, নিয়ে এসছি।
তো হ্যাঁ,
এই দেখো সব শাড়িগুলো, এই যে দশখানা শাড়ি, এই যে সব শাড়িগুলো, এই যে এগুলো সব পাঠিয়ে দেওয়া হবে ওখানে। এই যে এই যে সব
আমরা আমাদের যেটুকু ক্ষমতা আছে, যেহেতু আমি তো রিটায়ার করা লোক আর পেনশনের ওপরই আমাদের চলে, তো তার মধ্যে থেকেও আমরা যতটা পারি সাহায্য করার চেষ্টা করি, বিভিন্ন সেবামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করি। অনেক অনেক আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা পেলে আমি এই কাজে আরও অগ্রসর হতে পারবো। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আর এগুলো এগুলো কি?
এগুলো হচ্ছে এই তিনটে, এগুলো তো দশটা ওদিকে দেবো।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে এই তিনটে হচ্ছে আমার ঘরে যারা আমাদের সারা বছর সেবা করে, কাজ করে, ওদের জন্য এই তিনটে শাড়ি।
মানে ওদের বোনাসও দেবে, তার সঙ্গে শাড়িও দেবে।
হ্যাঁ, ওরা বলেছে আমাদেরকে শাড়ি দিও না, টাকা দিও। ঠিক আছে, টাকা দিয়ে দেবো, কিন্তু সারা বছর তো কাজ করে, সেবা করে, আমাদেরও উচিত একটা শাড়ি দেওয়া। তো ওই তিনজনকে তিনটে শাড়ি দেবো।
শাড়ি দেবে, তার সঙ্গে একটুখানি আলতা সিঁদুর মিষ্টি।
আলতা সিঁদুর মিষ্টি দেবো।
ঠিক,
এ এটা এই সাদা শাড়িটা হচ্ছে আমার আসে একটুখানি ছোটোখাটো কাজ টাজ করে দেয় একটা দিদি আর কি আসে, এটা বয়স, হ্যাঁ বিধবা, ওর জন্য।
একটু বয়স্ক মহিলা। হুম
আর এটা হচ্ছে আমার ঘরে যে কাজ করে তার জন্য এইটা।
হুম হুম
আর এইটা হচ্ছে আমার মেয়ের ঘরে যে কাজ করে, ও আগে আমার করতো, তো ছেড়ে দিয়েছে, কিন্তু তবুও ওকে আমি দিই একটা করে।
হুম হুম,
ও আমার অনেক পুরনো লোক, তাই দিই। এই তিনজনকে তিনটে, আর এই দশটা ওখানে দেবার।
ঠিক আছে। হ্যাঁ, কত দূর হলো?
হ্যাঁ, এইবারে এটা ভাজা হয়ে গেছে।
হুম,
এবার আমি দুধটা দেব। এবার আমি এই দুধটা দিয়ে দিলাম, একটুখানি জল মিশিয়ে দিই। দুধটা দিয়েছি। এবারে আমি এই সন্দেশগুলোকে ছোট ছোট করে ভেঙে দিয়ে দিই। খোয়া দিলে খুব ভালো হয়, তো খোয়া নেই বলে মিষ্টি রয়েছে, প্যাঁড়া ট্যাঁড়া রয়েছে, তাই এই প্যাঁড়াটা দিলাম। এবারে একটু চিনি দিই, ব্যাস, আর দেবো না। এক ফোঁটা নুন দিয়ে, একটু নুন দিলে টেস্ট হবে একটুখানি।
আর এর মধ্যে কিশমিশ দেবে না?
হ্যাঁ দেবো, এটা একটু নাড়িয়ে দিই চিনিটা। এইবারে এই যে বাদামটা দিই, কিশমিশটা দিয়ে দিই। এবারে
এটা এটা কি এরকম পাতলা পাতলাই হবে কি?
না না একটু শুকিয়ে দেবো, এ হয়ে যাবে, এক্ষুনি শুকিয়ে যাবে। এটা একটু শুকিয়ে যাক, হুম এক্ষুনি হয়ে যাবে। একটুখানি চিনি দিয়ে দিই সামান্য, ব্যাস আর কিচ্ছু দেবো না, হয়ে গেছে মোটামুটি। একটু নাড়ি, কেননা তলা লেগে যাবে। এটা খেতে এত সুন্দর হয় কি বলবো, খুব সুন্দর হয়।
একদম নতুন ধরনের এই একটা রেসিপি।
হ্যাঁ,
বন্ধুরা বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে খেতে।
আর একটু লোকজন এলে এরকম হালুয়া,
তবে ভাববেন না যে আমরা প্রায় খাই, মাঝে মধ্যে কখনো ইচ্ছে হলে, কারণ আমরা তো সুগারের রুগী, আপনাদের আগেই বলেছি। আর আমাদের যা কিছু হয় আমরা সকলের জন্য বানিয়ে একটু একটু করে সবাইকে দিই। আর আমরা খুবই কমই খাই, কারণ এগুলো তো আমাদের শরীরের পক্ষে খাওয়া খুব খারাপ। তবুও ওর অনেক ইচ্ছে রান্নাবান্না করবে।
আমার খুব ইচ্ছে হয় নতুন নতুন শিখবো, নতুন নতুন করবো, লোকেদেরকে খাওয়াবো, আমার খুব ভালো।
আর হুম
আমি নিজে অতটা ভালোবাসি না খেতে, কিন্তু আমি সবাইকে খাওয়াতে খুব ভালোবাসি, নতুন নতুন করে।
আর এই ব্যাপারটা আমরা যে করছি এটা আমাদের সম্পূর্ণ সময় কাটাবার জন্য। আর আপনারা যদি দেখেন, আপনারা যদি সাবস্ক্রাইব করেন, আপনারা যদি শেয়ার করেন, আপনারা যদি লাইক দেন, তাহলে কিন্তু আমাদের উৎসাহটা আরও বাড়বে। এই হচ্ছে ব্যাপার, আর কিছু নয়। সময় আমাদের যেহেতু অবসর সময়, সারাদিন প্রচুর টাইম থাকে, সেই জন্যে আমরা এগুলো করছি।
আমরা এর মাঝে মাঝে একটু ঘুরতেও বেরিয়ে যাই, ঘোরার এগুলোও দেখাবো, কোথায় কোথায় যাই, ঘুরি, কোথায় থাকি, সব সেগুলোও দেখাবো।
হ্যাঁ, যেহেতু আমাদের ছেলে বাইরে থাকে ব্যাঙ্গালোরে, মেয়ের বিয়ে হয়ে গেছে, জামাই আর্মিতে আছে, নাতিকে তো আমরা দেখিয়েছি এর আগের এপিসোডে।
ব্যাস আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে। আমি এটাকে ঢেলে নিই, এটাকে আমি ঢেলে নিই। গ্যাস বন্ধ করে দিচ্ছি,
হুম,
এটাকে আমি ঢেলে দিচ্ছি।
ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর লাইক, ভিডিওটা সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন কীরকম লাগছে। আরও যদি কিছু রান্না মানে দেখতে চান সেটাও বলতে পারেন। সবাই ভালো থাকবেন।